গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে আছে সহজ সরলতার অপার সৌন্দর্য, যা মানুষের হৃদয়ে শিকড় গেঁথে রাখে। প্রকৃতির কোলে গড়ে ওঠা গ্রামীণ জীবন যেন এক চিরন্তন শান্তির প্রতিচ্ছবি। মাটির গন্ধে ভরা গ্রামীণ জীবন আমাদের জীবনের গল্প বলে। গ্রামের প্রতিটি পথ, প্রতিটি কুঁড়ে ঘর যেন জীবনের গভীর পাঠশালা। গ্রামীণ জীবন শুধু মানুষের সাথে নয়, প্রকৃতির সাথেও গভীর বন্ধনে আবদ্ধ। জীবনের মূল শিক্ষা হয়তো শহর থেকে নয়, গ্রাম থেকেই পাওয়া যায়। মাটির স্পর্শ আর মানুষের ভালোবাসা, এটাই তো গ্রামের প্রকৃত রূপ। প্রতিটি ভোরের আলো গ্রামে নতুন এক জীবনের প্রতিশ্রুতি নিয়ে আসে। গ্রামীণ পরিবেশে মিশে আছে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাসের মূল সুর।